আজকে আমাদের পিন্টারেস্টের ক্লাস নেওয়ার কথা ছিল। এই যে এভাবে গ্রো করবে, ক্লিয়ার?
হুম।
তাহলে এখানে নর্মাল একটা হিসাব আমি একটু দেখাই। যেমন ধরেন এখানে 132 সেভ দেখতেছেন আপনি, তাই না? আমি যে ডিজাইনগুলো এখন দেখছি, তাহলে আমি প্রতিদিন যদি একটু ক্যালকুলেট করে আপনাকে বোঝাই, এরা সেভ করতেছে কেন?
হুম।
কেনার জন্য ভবিষ্যতে, তার যখন লাগবে তখন সে অর্ডার দিবে কবে? 1 থেকে 15 তারিখের মধ্যে অর্ডারগুলো হয়ে যাবে, ক্লিয়ার?
হুম।
সাপোজ আমি প্রতিদিন যদি 30টা পোস্ট করি, ক্লিয়ার?
হুম। হুম।
30 পোস্ট পূরণ 30, আগামী 30 দিন, সামনে আছে 15 দিন, তাই না? তা কত হইলো?
হুম। মানে 45 দিন।
এক মাস সময় পাচ্ছি, 30 দিন, আর ওইদিকে হচ্ছে 15 দিন, 45 ডেজ না? 45, প্রতিদিন যদি আমি 30টা করে পোস্ট করি তাহলে কত হচ্ছে? পূরণ 30 ইকুয়াল টু 1350টা পোস্ট করতেছি আমি, ক্লিয়ার?
হুম। হুম।
তার মানে কি প্রতিদিন আমি 30টা পোস্ট করতে এই ফরম্যাটে আমার কতক্ষণ সময় যাবে? হাফ অ্যান আওয়ারও সময় যাবে না, ক্লিয়ার?
হুম। হুম। হুম।
তাহলে 1350টা যদি আমি পোস্ট করি, এই আইডি যেভাবে রিচ করতেছে, যেভাবে সেভ আসতেছে, সেখান থেকে এখন আমরা 3 দিনে দেখতেছি 152টা সেভ, আরো বেশি 150, সবগুলো যদি হিসাব করি 150, তাই না?
হুম।
150 সেভ আসছে। তাহলে আগামী দেড় মাসে আমি 1000 সেভ তো আশা করতে পারি নাকি?
হুম। হুম। হুম।
ধরলাম আমি 1000 সেভ, তাহলে 1000 সেভ, ঠিক আছে? 1000 সেভ করলো, তো 1000-এর মধ্যে আমি কি 50টা সেল আশা করতে পারি না?
50টা তো হওয়ার কথা মিনিমাম, এটা তো খুবই মিনিমাম।
আমি পারি কি না? 50টা সেল আশা করতে পারি কি না?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই পারি। তাহলে আমি যদি 50টা সেল ধরি, আমরা ক্যালকুলেশন করলাম যে আমাদের মিনিমাম 50 সেল আসবে। তা 50 সেল আমরা প্রতি সেলে দেখতেছি আমাদের $40 করে আসার সম্ভাবনা আছে, আমি সেটা ধরলাম না, ক্লিয়ার?
হুম। হুম।
আমি 50 ইন্টু 20 আমি ধরলাম প্রতি সেলে, অ্যাভারেজে তো প্রতি সেলে আমি $20 পাচ্ছি, ক্লিয়ার?
হুম।
$1000। তো আমাদের আজকের টপিক হচ্ছে পিন্টারেস্ট, ঠিক আছে?
আচ্ছা।
অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে খেয়াল করেন। আমার এই অ্যাকাউন্টটা আপনি আগেও দেখছিলেন। এই যে দেখেন কি আমি সকালে দেখছি 17.3K, আর এখন হচ্ছে 18.7K।
হুম।
তাহলে 1000 ভিজিটর টানছি আমি আজকে, ক্লিয়ার?
হুম। হুম। হুম।
আমি কি বোঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই ট্রিক্সটাই শেখাবো আমি কিভাবে এই কাজটা করবেন। এখন সেল কেন আসবে সেটাতে আসি। এই যে দেখেন মুহূর্তে মুহূর্তে পিন সেভ হচ্ছে, দেখছেন?
হুম।
152 সেভ, মানে 152 জন আমার একটা টি শার্ট সেভ করছে, ক্লিয়ার?
আচ্ছা।
এই যে জাস্ট ওয়ান ক্লিকে আমরা পিন্টারেস্টে পাঠাবো। কিন্তু এখানে খেয়াল করেন, এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে। আচ্ছা আমি পাঠায়া তারপর আপনাকে বোঝাই। মনে করেন এই টি শার্টটা, এগুলোর এটার অনেকগুলো ভার্সন না,
আচ্ছা।
আপনার ড্রপশিপিং এর প্রোডাক্টেরও তো অনেকগুলো ছবি থাকবে, তাই না?
হ্যাঁ।
ওকে, তাহলে মনে করেন প্রথমটাই আমি পাঠাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে পিন্টারেস্টে ক্লিক করব।
হুম
এই যে দেখেন, আমি এখান থেকে যে কোনো একটা ছবি ধরা দিতে পারি। ক্লিয়ার?
হুম হুম।
আমি সাপোজ এই ছবিটা ধরা দিলাম, যেটা খুশি সেটা ধরা দিতে পারি আমি। তাহলে জাস্ট ওয়ান ক্লিকে পিন্টারেস্টে শেয়ার হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এখানে একটু বুঝেন যেটা আমি বোঝাতে চাচ্ছি। তাহলে এটা আপনার ড্রপশিপিং এর ওয়েবসাইট, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি আপনার যে মার্কেটিং এর ক্লাসগুলো, প্রিভিয়াস ক্লাসগুলো নেওয়া হয়েছে, সেখান থেকে ড্রপশিপিং আমি এখন টি শার্ট দিয়ে বোঝাবো। আপনি এই প্রোডাক্টটা যেভাবে মার্কেটিং করবেন, আমি যদি এখানে আমার টি শার্টের ওয়েবসাইট ওপেন করি, অনেক গুরুত্বপূর্ণ কথা আসবে আজকের ক্লাসে, খেয়াল করেন। তা আমি এই প্রোডাক্টও তো সেম একইভাবে মার্কেটিং করবো সোশ্যাল মিডিয়াতে, তাই না?
হ্যাঁ।
তাহলে সেখানে আমার ড্রপশিপিং এর প্রোডাক্ট হোক অথবা আমার টি শার্ট, তো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, আমি এই প্রোডাক্টটা যেভাবে মার্কেটিং করব, আপনিও এই প্রোডাক্টটাও সেম একইভাবে মার্কেটিং করবেন, ঠিক আছে?
ওকে ওকে।
তো আমাদের আজকের টপিক হচ্ছে পিন্টারেস্ট, ঠিক আছে?
আচ্ছা।
অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে খেয়াল করেন। এই পিন্টারেস্ট অ্যাকাউন্ট তো আপনি আগেও দেখছিলেন, তাই না?
হ্যাঁ।
আমার এই অ্যাকাউন্টটা আপনি আগেও দেখছিলেন। এই যে দেখেন কি আমি সকালে দেখছি 17.3K, আর এখন হচ্ছে 18.7K।
হুম
তাহলে 1000 ভিজিটর টানছি আমি আজকে।
হুম
ক্লিয়ার?
হুম হুম হুম।
আমি কি বোঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই ট্রিক্সটাই শেখাবো আমি কিভাবে এই কাজটা করবেন। আমি যদি এখানে যাই, বিজনেস হাবে যাই, এই যে দেখেন পিন্টারেস্ট এখানে আমাকে কি বলতেছে বলেন তো?
ম্যাক্সিমাইজার পারফরম্যান্স।
না, মানে আমি তো আর একটা পোস্ট করি নাই। আমি কি একটা পোস্ট করছি?
না না না।
আমি পিন্টারেস্টে যাই, আমি এখন এটা নিয়ে কাজ করতেছি। আগামী অক্টোবরে এটা আমাকে হিউজ সেল দিবে। কেন দিবে আমি সেটাও প্রুফ সহকারে দেখাবো। ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সেটা একটু বলে আসি। যেমন আমি কাজ করতেছি কি নিয়ে? হ্যালোইন নিয়ে, ঠিক আছে?
হুম
তাহলে আপনি এখানে সার্চ দেন হ্যালোইন ডেট 2025। তো হ্যালোইন ডেট কবে?
হুম।
ফ্রাইডে অক্টোবর 31, ঠিক আছে?
অক্টোবরে।
মানে অক্টোবরের 31। তাহলে আজকে কত তারিখ? আজকে কত?
আজকে 2 তারিখ।
সেপ্টেম্বর শুরু হয়েছে মাত্র, ঠিক আছে?
2 তারিখ। হুম হুম
তাহলে পুরো মাসটা আমি কাজ করার সুযোগ পাচ্ছি। ক্লিয়ার?
হুম
তাহলে 3 দিন বা এক সপ্তাহতে যদি আমি রেজাল্ট এই পর্যায়ে নিয়ে আসতে পারি, এই যে এই পর্যায়ে নিয়ে আসতে পারি, দেখেন সব আপের দিকে, দেখছেন?
হুম হুম
এগুলো সব ডাউনের দিকে, দেখছেন না আপনি?
হুম
তা এখন এই পর্যায়ে যদি নিয়ে আসতে পারি আমি এক সপ্তাহে, তাহলে আগামী এক মাস যদি আমি কাজ করি কি অবস্থা হবে বুঝতে পারছেন?
হুম হুম
মানে ভিজিটর। এখন সেল কেন আসবে সেটাতে আসি। এই যে দেখেন মুহূর্তে মুহূর্তে পিন সেভ হচ্ছে, দেখছেন?
হুম।
152 সেভ, মানে 152 জন আমার একটা টি শার্ট সেভ করছে। ক্লিয়ার?
আচ্ছা।
তো এরা কিনবে কবে? এরা এই হ্যালোইনের টি শার্টগুলো এরা কিনবে কবে? এরা কিনবে অক্টোবরের 1 তারিখ থেকে কেনা শুরু করবে। ক্লিয়ার?
হুম হুম হুম।
মেইনলি অক্টোবরের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কিনবে, ঠিক আছে?
হুম। হুম।
তো যেহেতু আমি টোটাল এক মাস সময় পেয়েছি কাজ করার জন্যে, তাহলে কি হচ্ছে, এই যে দেখেন এখানে 152টা সেভ। এরা সেভ করতেছে কেন?
হুম। পরে কিনবে।
পরে কিনবে, কারণ তার এখনো কেনার সময় হয় নাই। আমি কি ক্লিয়ার?
হুম। হুম।
আচ্ছা, এই যে দেখেন 25 সেভ, এই যে দেখেন এখানে দুইটা সেভ, এখানে সেভ, এখানে সেভ, মানে মুহূর্তে মুহূর্তে সেভ হচ্ছে। ক্লিয়ার?
হুম। হুম।
এবং মুহূর্তে মুহূর্তে অডিয়েন্স বাড়তেছে। বুঝাইতে পারছি আমি? এখন কিভাবে আপনি এই কাজটা করবেন? আপনি আপনার ড্রপশিপিং প্রোডাক্ট নিয়ে এই চিন্তা করেন, মনে করেন আপনি একটা সিজনাল প্রোডাক্ট নিয়ে নামছেন, আপনার ড্রপশিপিং এর একটা হ্যালোইন প্রোডাক্ট হইতে পারে না?
হ্যাঁ।
আচ্ছা, মনে করেন আপনার ড্রপশিপিং, এটা আপনার ড্রপশিপিং এর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম।
হ্যালোইন সিজনে আপনি এক মাস হাতে নিয়ে ফ্রি মেথডে কাজ করার জন্য নামছেন পিন্টারেস্টে।
হুম।
আমি কি ক্লিয়ার?
হুম।
আচ্ছা, তাহলে এই যে দেখেন এটা আমার টি শার্টের ওয়েবসাইট, ঠিক আছে?
হুম।
এটা আমার টি শার্টের ওয়েবসাইট, এটা আপনার ড্রপশিপিং এর ওয়েবসাইট, তাই তো?
হুম। হুম।
তাহলে আমি এখান থেকেই প্রমোট করে আপনারা শো করতেছি পিন্টারেস্টে। ক্লিয়ার?
আচ্ছা।
এই যে দেখেন এখানে আমি সাজায় রাখছি আমার ওয়েবসাইটে 100 টি শার্ট দিছি আমি হ্যালোইনের ডিজাইনের 100 টি শার্ট ডিজাইন করছি।
হুম।
ক্লিয়ার?
হুম।
ওই 100 টি শার্ট এখন এখান থেকে বারবার খুঁজে খুঁজে ওপেন করতে আমার সময় যাবে, তাই না?
হুম। হুম।
মার্কেটারের সময় একটা বিশাল ফ্যাক্টর, বোঝাইতে পারছি আমি?
হুম। হুম।
তাহলে আমি এখানে সাজায় নিছি সব সিরিয়ালি, 1 থেকে 100 পর্যন্ত সাজায় নিছি, আরেকটা ওয়েবসাইটে সাজায় রাখছি যাতে আমি ওয়ান ক্লিকে একটা একটা করে ওপেন করতে পারি।
হুম। হুম।
আমি কি বোঝাইতে পারছি? আর কিচ্ছু না।
হুম।
আপনি এক্সেল শিটে সাজায় নিতে পারেন আপনার 100 প্রোডাক্ট। ক্লিয়ার?
আচ্ছা।
মনে করেন এটা একটা এক্সেল শিট, আপনি সাজায় রাখছেন আপনার 100 প্রোডাক্ট।
হুম।
তাহলে এখানে আমার নাম্বারিং মনে মনে থাকে আমি কখন কত নাম্বার পর্যন্ত মার্কেটিং করি। আমি 90 পর্যন্ত করে ফেলছি। ক্লিয়ার?
আচ্ছা। হ্যাঁ।
90 পর্যন্ত, মানে একই টি শার্ট তো আমি বারবার দিতে গেলে আমার পিন্টারেস্ট তো ব্লক হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
আমাকে একটু চেঞ্জ করে করে দিতে হবে, অথবা আপনি ড্রপশিপিং এর একই প্রোডাক্ট তো বারবার পিন্টারেস্টে পোস্ট করতে পারবেন না। ক্লিয়ার?
হুম।
ফ্রি মেথডে যখন মার্কেটিং করতেছেন আপনি, তাহলে আপনাকে ওই সেম ক্যাটাগরির অন্তত 50টা প্রোডাক্ট রেডি করে নিতে হবে, নাকি?
আচ্ছা।
আপনি যখন ফ্রি মেথডে পোস্ট করতেছেন, তাই না?
হুম।
তাহলে আমি এই 90 নাম্বার ওপেন করলাম, দেখেন কি করতেছি আমি সেটা একটু খেয়াল করেন। তাহলে এই যে জাস্ট ওয়ান ক্লিকে আমরা পিন্টারেস্টে পাঠাবো, কিন্তু এখানে খেয়াল করেন এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে। আচ্ছা, আমি পাঠায়া তারপর আপনাকে বোঝাই। মনে করেন এই টি শার্টটা, এগুলোর এটার অনেকগুলো ভার্সন না,
আচ্ছা।
আপনার ড্রপশিপিং এর প্রোডাক্টেরও তো অনেকগুলো ছবি থাকবে, তাই না?
হ্যাঁ।
ওকে, তাহলে মনে করেন প্রথমটাই আমি পাঠাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে পিন্টারেস্টে ক্লিক করব।
হুম
এই যে দেখেন, আমি এখান থেকে যে কোনো একটা ছবি ধরা দিতে পারি। ক্লিয়ার?
হুম হুম।
আমি সাপোজ এই ছবিটা ধরা দিলাম, যেটা খুশি সেটা ধরা দিতে পারি আমি। তাহলে জাস্ট ওয়ান ক্লিকে পিন্টারেস্টে শেয়ার হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এখানে একটু বুঝেন যেটা আমি বোঝাতে চাচ্ছি। আমি যদি পিনটা দেখি, আচ্ছা আমার পিনটা আমি এখানে শেয়ার করলাম, ঠিক আছে?
হুম
এখন এই পিনগুলো কি আমার? এই পিনগুলো আমার না, এই পিনগুলো অন্য যারা করছে, অন্যরা যারা মার্কেটিং করতেছে এই ধরনের টি শার্ট, সেগুলো এখানে শো করতেছে।
হুম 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 হুম
ক্লিয়ার? তাহলে এই বোর্ডটা হচ্ছে পিন্টারেস্টের। আমি কি ক্লিয়ার?
হুম হুম
মানে এই বোর্ডটা আমার না। যেমন পিন্টারেস্টে যখন আমি মার্কেটিং করতেছি, এটা তো অ্যাডভান্স লেভেলের ক্লাস, বিগিনার লেভেলের ক্লাসে আমি বলে আসছি আমাদেরকে বোর্ড বানাইতে হবে, তাই না?
হুম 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 হুম।
বিভিন্ন নিশে। তো পিন্টারেস্টেরও নিজস্ব কিছু বোর্ড আছে, সেই ক্যাটাগরি ওয়াইজ আপনার প্রোডাক্টগুলো শো করতেছে। ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা।
তো পিন্টারেস্টের এদের এই ধরনের টি শার্টের যে বোর্ড, সেটাতে এখন আপনার এই টি শার্টটা শো করবে। বুঝাইতে পারছি?
হুম হুম হুম
আচ্ছা, এটা আমি কেটে দিলাম, এখনো বোধহয় ক্লিয়ার না, দেখি আমি আরো ক্লিয়ার করতে পারি কিনা। তাহলে আমরা এখান থেকে 91 নিছিলাম নাকি? 91 নিছিলাম, আমরা 92 নিলাম। এখন এর আগের যে টি শার্টটা সেটা পোস্ট করছিলাম কোনটা? এইটা, মনে আছে না?
হুম হুম। প্রথম।
এইটা পোস্ট করছিলাম। এবার এটা পোস্ট করি আমি, ক্লিয়ার?
আচ্ছা।
এবার পাশেরটা ধরলাম, পাশেরটা ধরে আমি শেয়ারে চলে গেলাম, পিন্টারেস্ট।
হ্যাঁ।
সাপোজ আমি এই ছবিটা নিচ্ছি, শেয়ার সিট,
এখানে আসবে অনেকগুলো।
এই যে দেখেন, এখন এই ক্যাটাগরির পোস্টটা পিন্টারেস্ট এই ক্যাটাগরির যারা অন্যান্যরা পোস্ট করতেছে তার নিজস্ব একটা ক্যাটাগরি বেসড স্টোর সেখানে শো করতেছে। ক্লিয়ার?
হুম
তাইলে আমার এই টি শার্টটা এখন এখানে শো করবে।
হুম।
তাইলে এই অডিয়েন্সটা আমি এই টি শার্ট দিয়ে ধরতে পারতেছি, বুঝাইতে পারছি আমি?
তো হুম হুম হুম।
কিন্তু আমি যদি একই ধরনের পোস্ট মনে করেন এই টি শার্টটাই যদি আমি বারবার পোস্ট করি, তাইলে কি আমি এই অডিয়েন্সটা ধরতে পারবো?
না, তো মানে বিভিন্ন টাইপের ইয়ে করতে হবে।
আমি কি বোঝাইতে পারছি? হ্যাঁ, বিভিন্ন টাইপের পিন্টারেস্টের যে বোর্ডগুলো বলতেছি আমি, যেখানে সে ক্যাটাগরি ওয়াইজ শো করতেছে, সেখানে পাঠাইতে হইলে আমাকে বিভিন্ন টাইপে পোস্ট করতে হবে। আমি কি ক্লিয়ার? আমি যদি আরেকটু ডিফারেন্ট টাইপস দেখাই তাহলে আপনার বুঝতে আরো সুবিধা হবে। তাহলে আমি 93 নাম্বার যেটা সেটা নিলাম, ক্লিয়ার? এবার আমি এখান থেকে একটু অন্য ফরম্যাটে নেই, আপনার বুঝতে যত সুবিধা হয়। যেমন আমি হুডি নিলাম, বোঝাইতে পারছি?
হুম
হুডি নিলাম, শেয়ারে চলে গেলাম, পিন্টারেস্ট, আর ধরেন এখান থেকে যে ছবিটা আমার ভালো লাগে সেটা নিব। এই যে আমি আমার হ্যালোইন বোর্ডে পাঠিয়ে দিচ্ছি, সি ইট নাও।
হুম।
এই যে দেখেন, তাইলে কি হবে, আপনার এই টি শার্টটা এই ধরনের প্রোডাক্টগুলো ক্যাটাগরি ওয়াইজ পিন্টারেস্ট যেখানে শো করতেছে ওই বোর্ডে শো করবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমার এখানে একটা কোশ্চেন আছে। ধরেন আপনি এখানে যে ডিজাইনটা মেক করছেন, ঠিক আছে, এই প্রোডাক্টটা তো হচ্ছে মানে ইয়ের কাছে তো নাই, কি বলে ওই যে কি বলে, হ্যাঁ হ্যাঁ, গিয়ার লঞ্চের কাছে তো এখন স্টকে নাই, তাই না?
হ্যাঁ, গিয়ার লঞ্চের কাছে কেন নাই? এদের এই ধরনের অ্যাভেলেবেল কাপড় আছে, অ্যাভেলেবেল ওয়ার্কার আছে, মেশিন আছে।
হ্যাঁ, না না, আমি বলছি কাপড় আছে, কিন্তু এই যে উপরে যে ডিজাইনটা করা হয়েছে
ডিজাইনটা সে আমি এখানে আপলোড করে দিছি না, ওইখান থেকে জাস্ট ওয়ান ক্লিকে ডাউনলোড করে নিবে।
আচ্ছা, ক্লিক ইয়ে করে ওরা এই ডিজাইনটা আবার মেক করবে, তাই তো?
হ্যাঁ, এই ডিজাইনটার সাথে সাথে প্রিন্ট করে সাথে সাথে কাস্টমারের কাছে পাঠিয়ে দিবে,
ও আচ্ছা, ইনস্ট্যান্ট আর কি।
ইনস্ট্যান্ট। মানে সে অর্ডার পাইছে, সে রেডি করতে উঠতে গেলে দুই দিন সময় নিবে। সে চেষ্টা করবে 7 দিনের মাথায় যেন কাস্টমারের হাতে চলে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি কি ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাইলে এই
যেহেতু যেহেতু ডিজাইন তো অনেক, হ্যাঁ, হাজার হাজার ডিজাইন, তো ওরা কিভাবে এটা?
না, ডিজাইন তো সে জাস্ট ওয়ান ক্লিকে আমার স্টোর থেকে ডাউনলোড করে নিচ্ছে, আমি তো এখানে আপলোড করে দিছি। ক্লিয়ার?
আচ্ছা।
এবং এটা হাই রেজুলেশন ইমেজ আপলোড করা, সে ডাউনলোড করার কিচ্ছু করতে হবে না, জাস্ট প্রিন্টে পাঠা দিবে। বোঝাইতে পারছি আমি? আচ্ছা, তাহলে এখন এই বিভিন্ন টাইপের অডিয়েন্স কিভাবে ধরতে হবে সেটা বুঝতে পারছেন আপনি?
হুম হুম
আর এভাবে যদি আপনি কাজ করতে থাকেন অবশ্যই আপনার পিন্টারেস্ট এভাবে গ্রো করবে। বিজনেস হাবে যদি আমি যাই, এই যে এভাবে গ্রো করবে। ক্লিয়ার?
হুম
তাহলে এখানে নর্মাল একটা হিসাব আমি একটু দেখাই। যেমন ধরেন এখানে 132 সেভ দেখতেছেন আপনি, তাই না? আমি যে ডিজাইনগুলো এখন দেখছি, তাহলে আমি প্রতিদিন যদি একটু ক্যালকুলেট করে আপনাকে বোঝাই, এরা সেভ করতেছে কেন?
হুম
কেনার জন্য ভবিষ্যতে, তার যখন লাগবে তখন। সে অর্ডার দিবে কবে? 1 থেকে 15 তারিখের মধ্যে অর্ডারগুলো হয়ে যাবে। ক্লিয়ার?
হুম
সাপোজ আমি প্রতিদিন যদি 30টা পোস্ট করি, ক্লিয়ার?
হুম হুম
30 পোস্ট পূরণ 30, আগামী 30 দিন, সামনে আছে 15 দিন, তাই না? তা কত হইলো?
হুম। মানে 45 দিন।
এক মাস সময় পাচ্ছি, 30 দিন, আর ওইদিকে হচ্ছে 15 দিন, 45 ডেজ না? 45 প্রতিদিন যদি আমি 30টা করে পোস্ট করি তাহলে কত হচ্ছে? পূরণ 30 ইকুয়াল টু 1350টা পোস্ট করতেছি আমি। ক্লিয়ার?
হুম
তার মানে কি প্রতিদিন আমি 30টা পোস্ট করতে এই ফরম্যাটে আমার কতক্ষণ সময় যাবে? হাফ অ্যান আওয়ারও সময় যাবে না। ক্লিয়ার?
হুম হুম হুম
তাহলে 1350টা যদি আমি পোস্ট করি, এই আইডি যেভাবে রিচ করতেছে, যেভাবে সেভ আসতেছে, সেখান থেকে এখন আমরা 3 দিনে দেখতেছি 152টা সেভ, আরও বেশি 150, সবগুলো যদি হিসাব করি 150, তাই না?
হুম হুম
150 সেভ আসছে। তাহলে আগামী 1.5 মাসে আমি 1000 সেভ তো আশা করতে পারি নাকি?
হুম হুম।
ধরলাম আমি 1000 সেভ, তাহলে 1000 সেভ, ঠিক আছে, 1000 সেভ করলো, তো 1000-এর মধ্যে আমি কি 50টা সেল আশা করতে পারি না?
50 তো হওয়ার কথা মিনিমাম, এটা তো প্রচুর মিনিমাম।
আমি পারি কি না? 50টা সেল আশা করতে পারি কি না?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই পারি। তাহলে আমি যদি 50টা সেল ধরি, আচ্ছা এখন একটু বোঝার চেষ্টা করেন, যেমন ধরেন একটা কাস্টমার যখন এ ধরনের টি শার্টগুলো পারচেস করে, সে একটা আইটেম কিনে না, ক্লিয়ার?
হুম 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 হুম
সে হয়তো এটা একটা কিনলো, এটা একটা কিনলো, হয়তো একটা হুডি কিনলো, একটা টুপি কিনলো, ক্লিয়ার?
হুম। এগুলো কি আলাদাভাবে এর সাথে ম্যাচিং করে ইয়ে করা না?
হ্যাঁ হ্যাঁ, সব একই ডিজাইন। টুপি এখানে আমি ইয়াটা দেই নাই, কি বলে মগ, একটা মগ কিনে আমি মগটা সেট করব, সময় পাই নাই, ক্লিয়ার? বা মনে ছিল না আমার, বুঝাইতে পারছি?
হুম হুম
আচ্ছা, তাহলে সে যদি একটা টুপি কিনে, একটা মগ কিনে দুইটা, সে যদি একটা হুডি কিনে তিনটা, সে যদি একটা এই ডিজাইন কিনে তাহলে কয়টা হইলো?
হুম
চারটা। আর প্রতিটাতে $10 কমিশন।
হুম
তা একটা কাস্টমার থেকেই তো আমি $40 কমিশন পেয়ে যাচ্ছি। আমি কি বোঝাইতে পারছি?
হুম।
আমি কি ক্লিয়ার কিনা?
হ্যাঁ হ্যাঁ, clear।
আচ্ছা, এবার ধরেন আমরা আমাদের পূর্ববর্তী আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা ক্যালকুলেশন করলাম যে আমাদের মিনিমাম 50 সেল আসবে। তা 50 সেল আমরা প্রতি সেলে দেখতেছি আমাদের $40 করে আসার সম্ভাবনা আছে, আমি সেটা ধরলাম না, ক্লিয়ার?
হুম হুম
আমি 50 ইন্টু 20 আমি ধরলাম প্রতি সেলে, অ্যাভারেজে তো প্রতি সেলে আমি $20 পাচ্ছি, ক্লিয়ার?
হুম
$1000,
হুম
$1000 মানে বাংলাদেশি টাকা লাখ টাকার উপরে নাকি?
হুম হুম। 1,20,000।
ধরলাম 1 লাখ টাকা, ক্লিয়ার?
হুম হুম।
তাহলে আপনার কি মনে হয় যে টোটাল ক্লাসটার উপরে ভিত্তি করে আমি কি বলতে পারি যে এই প্রসিডিউর হিট করবে?
হ্যাঁ, এটা পসিবল।
পসিবল, ওকে, এটাই আমি বোঝাতে চাচ্ছিলাম। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।